ক্ষমতায় যাওয়া না যাওয়াটা আমাদের জন্য মুখ্য নয়। আমরা সবসময় জনগণের সাথে থেকে রাজনীতি করেছি। এখন এই নিষেধাজ্ঞা এবং হত্যাযজ্ঞের কারণে আমাদের নেতৃবৃন্দ শুধুমাত্র সাময়িকভাবে কৌশলগত কারণে এই মুহূর্তে আত্মগোপনে আছি ঠিকই, কিন্তু আমাদের যারা তৃণমূলের নেতাকর্মী বৃন্দ তারা সকলেই কিন্তু মাঠে আছে। তাদের উপরে সীমাহীন নির্যাতন হচ্ছে, হত্যাযজ্ঞ হচ্ছে, পরিবার পরিজনকে ধর্ষণ করা হচ্ছে, তারপরও তারা মাঠে আছে এবং আমরা খুব শীঘ্রই এই অপরাজনৈতিক শক্তিকে রাজপথেই মোকাবেলা করব। সুতরাং আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা রাজপথে এই অপশক্তিকে যদি পরাজিত করতে না পারি, বাংলাদেশ রাষ্ট্রটিরই আর অস্তিত্ব থাকবে না।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন ব্যারিস্টার মহিবুল চৌধুরী নওফেল। আমরা তার সঙ্গে কথা বলবো বাংলাদেশের রাজনীতির একেবারে সাম্প্রতিক একটি বিষয় নিয়ে। মিস্টার চৌধুরী বাংলাদেশের আওয়ামী লীগের একজন সিনিয়র লিডার এবং সাবেক সংসদ সদস্য এবং মন্ত্রী। আমরা তার সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে খুব চলমান একটি ইস্যু, সেটি হচ্ছে যে জুলাই সনদ, যেটা গত শুক্রবার দিন স্বাক্ষরিত হয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে। বিএনপি সহ একাধিক দল তাতে সই করেছে। আবার এটাও ঠিক যে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যারা এরকম একটি সনদের দাবি তুলেছিল, সেই জাতীয় নাগরিক পার্টি এই সনদে সই করেনি। তো আমরা এই বিষয়ে আওয়ামী লীগের কি অভিমত, আওয়ামী লীগ গোটা বিষয়টিকে কিভাবে দেখছে, এই বিষয়েই আমরা মিস্টার নওফেলের বক্তব্য শুনবো। মিস্টার নওফেল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্যে। আপনি যদি এই বিষয়ে দলের বক্তব্যটি বলেন যে এই জুলাই সনদকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, জুলাই সনদ নামে যে অঙ্গীকার নামা ইউনূস এবং তার যে সাঙ্গপাঙ্গ, বিশেষ করে আমেরিকায় বসবাসকারী সাবেক উগ্রপন্থী জাসদ নেতা আলী রিয়াজ এবং কিছু এনজিও কর্মীর যে কমিটি হয়েছে, ঐক্যমত্য কমিশন, সেই কমিশনের অধীনে যেই সনদনামাটা তৈরি হয়েছে, সেই সনদনামাটার ব্যাপারে কিন্তু দেশে কোনো ধরনেরই রাজনৈতিক ঐকমত্য, যেটা আমরা বলছি কনসেনসাস, পলিটিক্যাল কনসেনসাস, সেটা কিন্তু কখনোই ছিল না। এটা একেবারেই ইউনূস এবং তার গ্যাংয়ের মস্তিষ্ক প্রসূত। এই কারণে বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল এই সনদে যারা স্বাক্ষরও করেছে তারাও কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছে। কারণ এদের যখন আন্দোলনটি শুরু হলো সেটা ছিল বৈষম্য বিরোধী চাকরির আন্দোলন।
সেই আন্দোলন থেকে এখন তারা একটি সনদ সেখানে জাতির সামনে প্রতিষ্ঠিত করতে চাইছে, যেটা একেবারে মুক্তিযুদ্ধের আমাদের যে ঘোষণাপত্র এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রণীত যে সংবিধান, সেটার সাথে একেবারে সাংঘর্ষিক এবং মুখোমুখি। এবং এই কাজটি কিন্তু যারা স্বাক্ষরকারী তারাও কিন্তু বলেছে, বিশেষ করে বাংলাদেশের যে বৃহৎ দুই রাজনৈতিক দলের মধ্যে জাতীয়তাবাদী দল, তারাও কিন্তু বারংবার নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ তো এই স্বাক্ষর বা এই সনদের বিষয়ে আমাদের অবস্থান ব্যাখ্যা করেছি যে এটা একেবারেই মুক্তিযুদ্ধ, আমাদের যেই রাজনৈতিক আদর্শ, বাংলাদেশ যে আদর্শের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে সেটার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এদের কোনো এখতিয়ার, ম্যান্ডেট এই সংবিধানে কোনো ধরনের সংশোধনী আনার বিষয়ে নেই। সুতরাং যাদের কোনো এখতিয়ার নেই, যারা কোনো রাজনৈতিক দল নয়, যারা এনজিও কর্মী, যারা বিদেশ থেকে এসে বাংলাদেশকে আমূল এক ধরনের মানে পরিবর্তন করার অঙ্গীকার করে এই ধরনের একটা উদ্ভট সনদের যেখানে অবতারণা করেছে, তাদের ব্যাপারে আমরা একেবারেই প্রথম থেকেই বলেছি এটা বাংলাদেশ ধ্বংস করার জন্য কাঠামোগতভাবে এবং রাজনৈতিক এবং সাংবিধানিকভাবে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আমাদের স্বাধীনতার পর থেকে প্রতিষ্ঠিত হয়েছে সবগুলোকে প্রশ্নবিদ্ধ করতে, ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করতে এবং একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করতে, বানানা রিপাবলিকে পরিণত করার একটা প্রচেষ্টা।
আচ্ছা, তো আপনি একটা প্রসঙ্গ বলছিলেন, আমিও যেটা জানি যে বাংলাদেশের মানে রাষ্ট্রীয় বিষয়ে বা সাংবিধানিক বিষয়ে আমরা একটি সনদের কথাই জানতাম, যেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সনদ বা ঘোষণাপত্র, যেটা 1971-এর 10ই এপ্রিল গৃহীত হয়েছিল, 17ই এপ্রিল পাঠ করা হয়েছিল কুষ্টিয়ার বৈদ্যনাথ তলায়। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সনদ, এই সনদে সংবিধানের অনেকগুলি পরিবর্তনের কথা বলা হয়েছে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে যে ধর্মনিরপেক্ষতা শব্দটিকে সেখান থেকে, সাম্য শব্দটিকে সেখান থেকে বাদ দেওয়া হচ্ছে, তারা রিপ্লেস করে সেখানে অন্য শব্দ তারা নিয়ে এসছেন। ফলে স্বভাবতই একটা জিনিস মনে হচ্ছে যে বাংলাদেশ 1971-এর 23শে কি বলে 26শে মার্চ যে বাংলাদেশের জন্ম এবং যে বিজয় 16ই ডিসেম্বর, এটা তার সম্পূর্ণ বিপরীত পথে হাঁটার একটা প্রচেষ্টা বলে অনেকেই মনে করছেন। স্বভাবতই যেহেতু মুক্তিযুদ্ধের সংগঠক দল আওয়ামী লীগ, তাদের কাছে এখন এটা একটা বড় চ্যালেঞ্জ বলে অনেকেই মনে করেন যে এই বিষয়ে তাদের মানে করণীয় কি তারা স্পষ্ট করবে। তো আপনি যদি বলেন যে আওয়ামী লীগ তো এই মুহূর্তে মানে তারা নিষিদ্ধ, তাদের কার্যক্রম তাদের মানে ইয়ে করতে দেওয়া হচ্ছে না। কিন্তু আপনারা আগামী দিনে এই আপনাদের রাজনীতিটাকে কিভাবে রক্ষা করবেন বলে মনে করেন?
দেখুন, এই সনদকে আমরা প্রত্যাখ্যান করছি। আমরা নয় শুধু, বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল যারা কোনো না কোনো সময় সংসদে নিজেদেরকে প্রতিনিধিত্ব করেছে বা করছে, তারা সকলেই এই সনদকে কিন্তু পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে প্রত্যাখ্যান করেছে। তো সুতরাং এই সনদকে সকল রাজনৈতিক প্রতিনিধিরা কিন্তু ছুঁড়ে ফেলে দিয়েছে ইতিমধ্যেই, স্বাক্ষর করেছে নাম মাত্র। এটাকে বলা হচ্ছে একটা সমঝোতার মতন করে সনদে স্বাক্ষর। যেই সনদ মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের সাথে সাংঘর্ষিক, বাংলাদেশের বিদ্যমান সংবিধানের সাথে সাংঘর্ষিক, সেই সনদের একটি ইভেন্ট করে সেই সনদকে রাজনৈতিক বৈধতা দেয়া কারো পক্ষেই সম্ভব নয়। যারা স্বাক্ষর করেছে বলছে জাদুঘরে রাখবে সেই কলম, ইউনূস সরকার এবং তার যে সাঙ্গপাঙ্গরা জাদুঘরে থাকবে, সেটাকে একটা ঘৃণার পাত্র হিসেবেই জাদুঘরে রাখা হবে আগামীতে। আমরা এই সনদকে প্রত্যাখ্যান করি। বাংলাদেশে যদি কোনো সংস্কার হতে হয়, সংবিধানের যদি কোনো পরিবর্তন হতে হয়, সংশোধন হতে হয়, সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে, শুধু রাজনৈতিক দল নয়, পেশাজীবী সংগঠন আছে, সাংস্কৃতিক সংগঠন আছে, ধর্মীয় সংগঠন আছে, ব্যবসায়ী প্রতিনিধি আছে, শিক্ষক সমাজ আছে, এবং এই যে আমাদের সুশীল সমাজ, সিভিল সোসাইটির সকলের সাথে কিন্তু আলোচনা করতে হবে। 1972 সালের যে সংবিধান, সেটা সকলের সাথে আলোচনা করে গণপরিষদ নির্বাচন অধিবেশন বসিয়ে সেই গণপরিষদের মাধ্যমে একটা সংবিধান প্রণীত হয়েছিল। এই সনদে একটি কমিটি, আলী রিয়াজ নামক একজন উগ্র, সাবেক উগ্র বামপন্থী, যিনি গণবাহিনী নামক একটি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনের সাথে সংযুক্ত ছিলেন এবং পরবর্তীতে বাংলাদেশ থেকে পালিয়ে আমেরিকায় চলে গিয়েছিলেন এবং পরবর্তীতে বাংলাদেশে নানান ধরনের এনজিওর ব্যবসা শুরু করেছিলেন, সেই আলী রিয়াজের নেতৃত্বে এবং বদিউল আলম মজুমদার নামক একজন ব্যক্তি, যে কিনা বেশি অর্থে পরিচালিত একটি এনজিও চালান, এই এনজিওর গুলোর সাথে আলোচনা করে তাদের মনপ্রসূত, মস্তিষ্ক প্রসূত একটি উদ্ভট সনদ তারা তৈরি করেছে। আমরা এটাকে প্রত্যাখ্যান করছি, ভবিষ্যতে আমরা এটাকে ছুঁড়ে ফেলে দেব, ছুঁড়ে জাদুঘরেই ফেলে দেব। যেই জাদুঘরের কথা এই ইউনূস সরকার বলছে সেখানে কলম রাখবে, এই সনদকেও রাখা হবে প্রমাণ হিসেবে অপরাজনৈতিক শক্তি কিভাবে করে ক্ষমতাকে কুক্ষিগত করে আমাদেরকে এবং গণতান্ত্রিক শক্তিকে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে উৎখাত করে অপরাজনীতিকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, সেটা উদাহরণ হিসেবে আমরা এই অবৈধ উদ্ভট এই তথাকথিত সনদকে আমরাই জাদুঘরে রাখবো ইতিহাসের সবচেয়ে বড় মীরজাফরি, অর্থাৎ বেইমানি হিসেবে, জাতির সাথে বেইমানি করে তারা বিভ্রান্ত করে এই পর্যায়ে পৌঁছেছে। এটা হচ্ছে আরেকটি বেইমানি। পলাশিতে 1757 সালে যে বেইমানি মীরজাফর করেছিল, এই মীরজাফরের বংশধর হিসেবে এই মোহাম্মদ আলী জিন্নার বর্তমান প্রতিরূপ হিসেবে ইউনূসের যেই কার্যকলাপ, সেটাকে উদাহরণ হিসেবে আমরাই জাদুঘরে রাখবো দেশবাসীকে স্মরণ করিয়ে দিতে যে এই যে রাজাকারের প্রেতাত্মারা, এই যে পাকিস্তানপন্থী দ্বিজাতি তত্ত্বের সমর্থকেরা, যারা বাংলাদেশের অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যেই অধর্মনিরপেক্ষ সংবিধান আমরা প্রতিষ্ঠা করেছিলাম, সেটাকে কিভাবে তারা পরিবর্তন করে পাকিস্তানে পরিণত করতে চায় বাংলাদেশকে, এটার উদাহরণ হিসেবে যাতে আমাদের সারা বাংলাদেশ যতদিন আছে ততদিন যাতে আমাদের স্মরণে থাকে, এই অপরাজনৈতিক শক্তিকে আমাদের প্রতিহত করতে হবে, নয়তো আমাদের সমূহ বিপদ। এর জন্যই আমরাই জাদুঘরে রাখবো ঘৃণার পাত্র হিসেবে।
তো তার জন্য তো আপনাদেরকে বাংলাদেশের রাজনীতির ময়দানে ফিরতে হবে, সরকারি ক্ষমতায় ফিরতে হবে। আওয়ামী লীগ এই বিষয়ে কতটা আত্মবিশ্বাসী এখন?
দেখুন, আওয়ামী লীগ ক্ষমতার রাজনীতি করে না। বাংলাদেশের যে আমাদের 53-54 বছরের যে আমাদের বাংলাদেশ সৃষ্টির পর থেকে যে সময়টুকু, এর বেশিরভাগ সময় কিন্তু আওয়ামী লীগ সরকারের বাইরে ছিল। সরকারের বাইরে থেকেই আওয়ামী লীগ সংবিধান বলুন, সমাজ বলুন, রাজনীতি বলুন, সেখানে জনগণকে সাথে নিয়ে তার রাজনীতির মাধ্যমে শুধুমাত্র আওয়ামী লীগ নয়, বাংলাদেশের অন্যান্য প্রগতিশীল যে সকল রাজনৈতিক দলগুলো আছে, এমনকি ধর্মীয় সংগঠন সমূহ যারা কিনা উগ্রবাদী নয়, যারা কিনা শান্তির ধর্ম হিসেবেই ইসলাম চর্চার পক্ষে এবং সেটাকে ব্যক্তিগতভাবে নিজের ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ রেখে কিভাবে মানে রাষ্ট্র এবং সমাজের উন্নয়ন করে যায়, সেই ধরনের দর্শনের পক্ষে তাদেরকে সাথে নিয়ে কিন্তু আওয়ামী লীগ অনেক পরিবর্তন করেছে, কাঠামোগত পরিবর্তন করেছে। সুতরাং ক্ষমতায় যাওয়া না যাওয়াটা আমাদের জন্য মুখ্য নয়। আমরা সবসময় জনগণের সাথে থেকে রাজনীতি করেছি। এখন এই নিষেধাজ্ঞা এবং হত্যাযজ্ঞের কারণে আমাদের নেতৃবৃন্দ শুধুমাত্র সাময়িকভাবে কৌশলগত কারণে এই মুহূর্তে আত্মগোপনে আছি ঠিকই, কিন্তু আমাদের যারা তৃণমূলের নেতাকর্মী বৃন্দ তারা সকলেই কিন্তু মাঠে আছে। তাদের উপরে সীমাহীন নির্যাতন হচ্ছে, হত্যাযজ্ঞ হচ্ছে, পরিবার পরিজনকে ধর্ষণ করা হচ্ছে, তারপরও তারা মাঠে আছে এবং আমরা খুব শীঘ্রই এই অপরাজনৈতিক শক্তিকে রাজপথেই মোকাবেলা করব। সুতরাং আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা রাজপথে এই অপশক্তিকে যদি পরাজিত করতে না পারি, বাংলাদেশ রাষ্ট্রটিরই আর অস্তিত্ব থাকবে না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে আপনার বক্তব্য বলার জন্য। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি।
প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড. ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।